আসসালামু আলাইকুম। বেঙ্গল হিস্ট্রি টেলিভিশন BHTV চ্যানেলের পর্দা থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ বিলাল হোসেন। আজকে একটা বিষয় তুলে ধরার জন্য আপনাদের সামনে আসছি, লাইভে আসছি। আমি বারবারই বলে আসছি, সবজির গ্রাম ফুলপুরের শাহপুর। বর্ষাতে যে সকল ফসলের ক্ষতি হয়েছে সেই ফসলগুলো তুলে ধরার জন্য, আর বিশেষ করে কৃষকের ক্ষতিগুলো তুলে ধরি সেই জন্য কৃষকদের যাতে উৎসাহিত হয় এবং তাদের যে ক্ষতির দিকটা পুষিয়ে যাতে উঠতে পারে এবং সেই ক্ষতির পাশাপাশি যাতে তারা লাভবান হতে পারে। তো আজকে যে ফসলটা তুলে ধরবো, এই বর্ষাতে যে তুলতে পারে নাই এবং প্রচুর দামে আপনারা এই সবজি খাচ্ছেন। বাজারে প্রচুর দাম রয়েছে সবজির, যেমন 80, 90, 100 টাকা কেজি বেগুন, 90 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা কেজি বর্তমানে বাজারে রয়েছে। খুব সুস্বাদু একটি বেগুন আমাদের দেশে পাওয়া যায়, সেটা হলো আমঝুকি বেগুন বলা হয় বা আমঝুরি বেগুন বলা হয়ে থাকে। ছোট ছোট বেগুন, খুবই পুষ্টি উপাদান আছে এবং খুব উপকারী এবং খাইতে সুস্বাদু, এবং বিশেষ করে মাছ বা শুটকি এই জাতীয় উপাদান দিয়ে খেয়ে থাকে। তো সেই আমঝুকি বেগুনটার খেতে নিয়ে আসছি, কি পরিমাণ ফসলের ক্ষতি হয়েছে সেই বিষয়টা তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা দেখছেন যে আমঝুকি বেগুন প্রচুর হয়েছিল, কিন্তু বর্ষার জন্য তুলতে পারে নাই এবং বাজারের দাম খুব চড়া, 80, 90 টাকা, 100 টাকা কেজি খুচরা, পাইকারি 60 টাকা, 70 টাকা। এই আমঝুকি একটা কৃষকের যে জমি রয়েছে সেইখানে আপনারা দেখেন যে আমঝুকি বেগুনগুলা কি পরিমাণ বেগুন ধরেছিল এবং বর্ষার জন্য ক্ষতি হয়েছে, এই বিষয়টা আপনাদের ফ্রন্ট ক্যামেরায় তুলে ধরছি। প্রতিটি গাছের ডগায় ডগায় রয়েছে এই বেগুন। আপনারা দেখছেন যে এখন যে জমিটা তুলে ধরছি, আস্তে আস্তে আমি দেখাচ্ছি পুরো জমিটা, যে কয়েক মণ ফসল নষ্ট হয়েছে শুধু বর্ষার জন্য, এবং প্রত্যেকটি গাছে বেগুন রয়েছে।
এবং জমি অল্প জমি নয়, যে এই যে দেখেন, এটা থেকে বীজ সংগ্রহ করা যাবে, এছাড়া আর কোনো কাজে লাগবে না। কৃষক এই ফসল করে লাভবান হতে পারে নাই। এখন আবার এই যে জমি, যে জমিটা আগাছামুক্ত করতে হবে, এই আগাছামুক্ত করতে যেয়ে আবার কৃষক ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের সামনে তুলে ধরলাম বিষয়টা, আপনারা লাইক কমেন্টসে একটু প্রকাশ করতে পারেন। এই যে দেখেন, একজন কৃষক কতটুকুন ক্ষতিগ্রস্ত হয়েছে, বিষয়টা আপনাদের নজরে আনার জন্যই তুলে ধরা। পরবর্তী ফসল আবার করতে যেয়ে যদি দাম না পায়, তাহলেও কিন্তু কৃষক এই কৃষি থেকে বারবার লস খেলে, অর্থাৎ ক্ষতিগ্রস্ত হলে কৃষক নিরুৎসাহিত হবে, নিশ্চিত নিরুৎসাহিত হবে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন একটা গাছ, এই যে কি পরিমাণ ফসল এখানে আছে। এরকম আমি যদি পাশের জমিতে নিয়ে যাই, ঠিক এখানে একটা জমি দেখাইলাম, তার পাশাপাশি ফ্রন্ট ক্যামেরায় গেলাম, দেখেন এই যে আরেকটা জমি। আমি কিন্তু এই জমির থেকে আপনাদেরকে এই যে এই পাশে এই আমঝুকি বেগুন রয়েছে, তারপরে আমি আসছি এই পাশে। এই পাশের যে জমিটা, এটাও অনেক বড় জায়গা। এই যে দেখেন, এই পুরা জমি ক্ষতিগ্রস্ত কৃষক। প্রত্যেকটি গাছে ফল রয়েছে, আবার কিছু কিছু গাছে এই যে আপনারা দেখতেছেন এখানে ফুলও আছে। এই যে কিছু গাছে আমি দেখাচ্ছি, এই যে দেখেন কিছু কিছু গাছে এই যে ফুল, আবার কিছু গাছে ছোট ছোট করাও ধরেছে, এই যে এরকম ফুলও আছে। কিন্তু এখন আর কৃষক এইগুলা দিয়ে লাভবান হতে পারবে না। এই আমঝুকি বেগুনের জমিটা আমি তুলে ধরলাম, বিশাল ক্ষেত। এই মাঠে আমঝুকি চাষ করেছিল, কিন্তু লাভবান হতে পারেনি, বর্ষার জন্য তুলতে পারেনি, দাম ছিল প্রচুর।
আমরা বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের মাধ্যমে জীববৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই কৃষকরা যাতে লাভবান হতে পারে, কৃষক যদি লাভবান হয় তাহলে তারা এই ফসল উৎপাদন করতে উৎসাহিত হবে। মূল ব্যাপারটা হলো, যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কৃষকরা নিরুৎসাহিত হবে। যদি কৃষককুল নিরুৎসাহিত হয় তাহলে তারা, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এইগুলা কিন্তু যদি সবুজ থাকতো তাহলে খাওয়া যেত, এখন এগুলা পেকে গেছে, এটার কোনো উপাদান নাই, খাওয়া যাবে না। এই যে প্রচুর পরিমাণ আমঝুপি বেগুন রয়েছে। তো এই জমিটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কৃষক ক্ষতিগ্রস্ত। এখন এই জমিতে পরবর্তী ফসল করার জন্য আবার জমির পরিচর্যা করতে হবে। তো এই জায়গাটা উঁচু জায়গা, এই উঁচু জায়গা থাকা সত্ত্বেও এখানের মানুষ কৃষিকাজ করতে পারে এবং এই কৃষিকাজ দিয়ে বাজার চাহিদা পুরা করতে পারে। যথেষ্ট মাল উৎপাদন করে তারা বাজারে দিয়ে থাকে। যে সকল বন্ধুরা দেশে এবং দেশের বাইরে অংশগ্রহণ করেছেন আমাদের লাইভে, তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের লাইভে থাকেন। আমরা আসলে বিনোদনমূলক কাজ আমরা করতে পারি না, করিও না। যে উপাদান দিয়ে দেহ মন সুস্থ থাকবে সেই উপাদানের উপরে, অর্থাৎ খাদ্য চাহিদার উপরে কাজ করার চেষ্টা করি। অর্থাৎ মানবের পুষ্টি যোগানোর জন্য, প্রোটিনের জন্য যে সকল কৃষকরা যে উৎপাদন করে সেই উৎপাদনের উপর চেষ্টা করি বিষয়টা তুলে ধরার জন্য। এখানে বিনোদনটা কম পায় বিদায় লাইক কমেন্টস শেয়ার কম থাকে। তা আপনারা যারা সচেতন ব্যক্তি আছেন, কৃষকদের স্বার্থে, পুষ্টি উপাদানের স্বার্থে এই বিষয়গুলো একটু যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে খুশি হব, উৎসাহ পাবো, উদ্দীপনা পাবো এবং এই আপনার এই বিষয়বস্তুগুলা বাংলার জীববৈচিত্র্য, কৃষক এবং কৃষি নিয়ে আমি তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের যারা আমার BHTV চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অভিনন্দন জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি জনস্বার্থে, জাতীয় স্বার্থে আপনারা যদি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রইল, এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটন অল অপশনে ক্লিক দিয়ে রাখবেন। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কারণ পরন্ত বেলা অন্ধকার হয়ে আসছে, আপনারা লোকেশনটা ভালো দেখতে পাবেন না। সে আশা এবং প্রত্যাশা রেখে ফ্রন্ট ক্যামেরা দিয়ে আবারও এই কৃষকের জমিটা আমরা তুলে ধরছি, দেখিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। কই জানিয়ে নাকি?